অনেকক্ষণ ওয়াজ করলাম, কথা মনে নাও থাকতে পারে, শোনেন সারমর্ম, আলোচনার সারমর্ম শোনেন। এক নাম্বার, যারা নিজেদের সলাৎ বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। দুই নাম্বার, অনর্থক কথাবার্তা বলা যাবে না, সেই কথা বলবো যে কথা বলে সব হয়, সেই কাজ করব যে কাজ চালু করলে সব হয়, সেই জিনিসগুলোই কান দিয়ে শুনবো যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা আছি সেখানে, গুনাহ আছে যেখানে আমরা নাই। তিন নাম্বার, আল্লাহ যদি সম্পদ দেয়, ধনী বানায়, হিসাব করে বছরে একবার আল্লাহর ভয়ে যাকাত দেব। চার নাম্বার, নিজের যৌবনটাকে সংযত রাখবো, নিজের যৌবনটা আল্লাহর ইবাদতের ভিতরেই ব্যয় করব, গুনাহ করব না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। যৌবনটাকে কন্ট্রোল করা লাগবে, আল্লাহর ভয়ে নিজের যৌবনের সময়টা হেফাজত করা লাগবে। পা পিছলে গুনাহ করা যাবে না, আর গুনাহ হয়ে গেলে তওবা করতে ভুলে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? পাঁচ নাম্বার, আমানত রক্ষা করা। ছয় নাম্বার, ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। সাত নাম্বার, যত্ন সহকারে নামাজকে খুবই যত্ন সহকারে আদায় করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমরা দোয়ার দিকে যাই নাকি বাবা? ওইটা মনে আছে? আমি তো মনে করছি ভুলে গেছে না। ওই মেয়ের কথা শুনবেন? ও আহারে, মনে আছে না? মাশাআল্লাহ, ঠিক আছে, বসেন। এ ভাই বসেন, সবাই একটু বসেন। এখনই আমরা দোয়ার দিকে যাবো, এক মিনিটে বলে দিই, যেহেতু আপনারা মনে রাখছেন। আলহামদুলিল্লাহ, বগুড়ার মানুষ অত্যন্ত ভালো, এদিক খেয়াল করেন। মেয়েটার বাবা যখন ষড়যন্ত্র করে আংটিটা নদীর ভিতরে ছুঁড়ে মারছে, ভালো করে বুঝবেন। এইবার পরদিন সকালবেলা জেলেরা নদীতে মাছ ধরতে গেছে, মাছ পাইছে, বড় একটা মাছ পাইছে। আচ্ছা বলেন তো, বড় মাছ পাইলে গরিবের বাড়িতে নিয়ে যায় না ধনির বাড়িতে? ওই এলাকার মধ্যে উনি ছিল ধনী ব্যক্তি। তো ওই ধনী ব্যক্তির কাছে যা মাছটা বিক্রি করেছে, এইবার ভালো করে বুঝবেন, সুন্দর করে মাছটা কেনার পরে মেয়েকে ডাক দিয়ে বলে, মা এদিকে আসো, এই মাছটা তুমি সুন্দর করে রান্না করো, আমি দুপুরে কিছু মানুষ নিয়ে খাওয়া দাওয়া করব। মেয়েটা বিসমিল্লাহ রহমান রহিম বলে মাছটাকে ধরলেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার বিসমিল্লাহ রহমান রহিম বইলা বটিতে নিয়ে মাছটা কাটা শুরু করলেন। মারহাবা কন। এখনকার মা বোনেরা কি বিসমিল্লাহ পড়ে? কথা কন না কে? স্টার জলসা, জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা। এই সিরিয়ালের চ্যানেলগুলো চালু কইরা ওই সিরিয়ালের দিকে তাকায় আর তরকারি কোঠে।
এজন্য রান্না বান্নার কোনো স্বাদ নাই, তরকারিতে লবণ দিতে ভুলে যায়, মাঝে মাঝে হলুদ দিতে গিয়ে ভুলে যায়। আবার বলে, হুজুর আপনি কোন দোকানের হলুদ কিনছেন? এক চামচ হলুদ দিয়েছিলাম, কোনো রঙই হয়নি। এদিকে ওই শালির হলুদ দিবার মনই নাই সিরিয়ালের ঠেলায়। এ কথা কন নাকি আপনারা? হলুদ দিবার মনে নাই, দোকানদারের দোষ। শুনছেন? আছে না কি চালাক, ওই নাটক দেখে ক্রিমিনালি শেখে কেমনে স্বামী রেখে পরকীয়া প্রেম করা যায়, কেমনে স্বামীকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে আলাদা করা যায়, কিভাবে শাশুড়িকে ঘুমের বড়ি খেলে মারা যায়, কিভাবে একটা স্বামীকে হত্যা করে আর একটা স্বামীকে ধরা যায়। এই স্টার জলসা, জি বাংলা, এগুলো সিরিয়ালের মাধ্যমে মা বোনদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই পাগলিরা এগুলো দেখে তো ডাইনি হয়ে গেছে, আর মানুষ দেয়। আগে মুসলমানের ঘর থেকে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যাইতো, আর এখন যদি দরজায় জানালায় কান লাগান শোনা যায় জীবন মানেই জি বাংলা। কথা কয় না। আপনাদের অবশ্য এই পীরগাছাতে ডিশের লাইন নাই, এলাকার মানুষ সব আল্লাহর ওলি, আর এলাকার মহিলারা সব জান্নাত থেকে পালিয়ে আসছে, এরা সিরিয়াল বোঝে না। কথা কয় না। আছে। আপনি স্টার জলসা সবকিছু চালু রাখবেন, আর হুজুর নিয়ে এসে বলবেন হুজুর ওয়াজ করেন, মহিলারা যেন স্টার জলসা না দেখে। এক মদের দোকানদার হুজুরক যা বলে, হুজুর পাঁচশো টাকা হাতিয়ে দিলাম, একটু দোয়া করেন আমার ছেলে যেন মদ না খায়। তো ভাই আপনি কি করেন? আমি মদের দোকানদার। তো ভাবি যদি দোকানদার হয় ছেলে তো মদ খাইতেই পারে, কথা কন ঠিক কিনা? তা আপনার বাড়িতে এলইডি বিয়াল্লিশ ইঞ্চি রেডি, ডিশের লাইনের কালো তার ঢুকায় দিয়ে রাখছেন, মাসে গেলে বিল দিচ্ছেন, আর হুজুরক বলবেন হুজুর আপনার ওয়াজ দেনা বন্ধ করেন, ফাজলামি করেন, হুজুরক নিয়ে এসে কথা কয় না কেন? যদি বন্ধ করতে চান হুজুরের ওয়াজ লাগবে না। কেসি চেনেন? কথা কয় না। কেসি চেনেন? আজকে রাতে যায় ঘুমানোর আগে আস্তে করে কালো তারটা কাটিয়ে দেবেন, হুজুরের ওয়াজ ছাড়া সব চ্যানেল বন্ধ। কথা কন ঠিক কিনা? বাড়ির সব চালু রেখে ওয়াজ দিয়ে বন্ধ করবেন, নিজে একটু মুসলমান হওয়ার চেষ্টা করেন। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলেন আমিন। পিন ড্রাইভের ভিতরে ওয়াজ, নসিহত, ইসলামী সঙ্গীত, কোরআন তিলাওয়াত, গজল সব নিয়ে এসে ওর ভিতর ঢুকিয়ে দেবেন, সারাদিন এগুলো শোন। কথা কন না কেন? তাহলে বউটা ভালো থাকবে, আর না হলে দেখে নেন কোন ক্রিমিনালে করে পরে দেখবেন কম্বল চাপা দিয়ে মেরে ফেলে দিবি। কথা কন ঠিক কি না? আল্লাহ মা বোনদের হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর মহিলাদের ওয়াজ করার সুযোগ নাই। ফাতেমার কথা বলে একটা ওয়াজ আমি করতে চাইছিলাম, আসলে ওদিকে আর যাবো না, রাতে একটা বাজে। আবার এদিকে শোনেন, আগামী বিশে জানুয়ারি, বিশে জানুয়ারি না ফেব্রুয়ারি, আগামী বিশ তারিখ, শোনেন আগামী বিশ তারিখ ফেব্রুয়ারির আপনারা নিশ্চিন্ত পড়ছেন দ্বিতীয় বাইপাস, কথা কয় না, এই যে এই যে এই যে আপনাদের পাশেই তো বাইপাস, এটাতে নিশ্চিন্তপুর বেজোরা চকপাড়া দারুল আমার জামে মসজিদ, যে মসজিদে আমি জুমা পড়াই, আমার মসজিদে আগামী বিশে ফেব্রুয়ারি দিনের বেলায় মুফতি আমির হামজা ভাই আসবেন। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা।
আগামী বিশে ফেব্রুয়ারি দিনের বেলায় সকাল দশটা হইতে আসর পর্যন্ত মাহফিল চলবে। আমি বিশেষ আলোচক আছি, চুয়াডাঙ্গার হোসাইন আহমেদ মাহফুজ ভাই আসে, আর প্রধান আকর্ষণ বাদজহর থেকে মুফতি আমির হামজা ভাই আলোচনা করবেন ইনশা আল্লাহ। আগামী বিশে ফেব্রুয়ারি দলে দলে যোগদান দেবেন, সময় থাকলে আসবেন, এই কথাটা এলাকায় প্রচার করবেন। আল্লাহ যুবকদের কবুল করেন, জোরে বলেন আমিন। কয় তারিখ? মাজলুম আলেমে দিন তিন বছর পর কারা মুক্তি হয়েছে, আসবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। যুবকেরা তোমাদের দাওয়াত রইল। এদিক খেয়াল করেন, মেয়েটা কি করে? বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটা কাটে, কাটতে কাটতে মাছের পেটের ভিতরে পাইছে আংটি। সুবহানাল্লাহ কোন। এবার আংটিটা ধুয়ে মুছে পকেটে রাখছে। দুপুরে মেহমান নিয়ে বাবা খাওয়া দাওয়া শেষ করার পরে বলে, মা বাদশার সেই আংটিটা কোথায়? মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বইলা যখন জামার পকেট থেকে বের করে দেয়, বাবা তখন বলে, অসম্ভব, অসম্ভব। কি কয়? কি কয়? অসম্ভব। আমি নিজে গতকালকে তোমার হাতে, তোমার পকেট থেকে আংটিটা নিয়ে নিজের হাতে পুকুরে ফেলায় দিছি, নদীতে ফেলায় দিছি, তুমি পাইলা কেমনে? তুমি পাইলা কেমনে? মেয়েটা তখন বলতেছে, বাবা আপনি ষড়যন্ত্র করেছেন আমাকে ফাঁসানোর জন্য, আর আমার আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ তার বান্দা বান্দিকে বিপদে ফেলিয়া তামাশা দেখে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, আল্লাহ তাআলা আবার মাছের পেটে আংটি পাঠাইয়া তার বান্দিকে হেফাজত করেছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বাবা তখন বুঝতে পেরেছে মেয়ে যে ধর্ম পালন করে এটা সত্য ধর্ম, এই ধর্ম আমাদেরও পালন করা উচিত। তখন মা বাবা সবাই মিলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই সত্যটা প্রকাশ পেয়ে তারা মুসলমান হয়ে গেল। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে সব কথাগুলোর উপরে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।